এই হলে ভালো হতো। এই যে দেখো, আস্তে। ওমা, এটা 26 পিস মাছ হয়েছে। এবার ধুয়ে নিয়ে আসি। আর এইগুলো রয়েছে চর্বি, এইগুলো দিয়ে একটা ভাজা টাজা করা যায় কেমন দেখতে হবে, একটা আলাদা বাটি নিয়ে আসতে হবে। বাবা, হাত সারা জায়গায় কেটে গেছে, সারা জায়গায়।
তুমি কি তুলতে এসছো?
এই যে টমেটো তুলতে এসেছি। আজ বৌমা একটা বড় মাছ মেরেছে। হ্যাঁ, এই টমেটো দিয়ে আলু দিয়ে রান্না হবে, তাই টমেটো তুলতে এলাম।
হুম, আচ্ছা, তাহলে তোলো দেখি। পুরো লাল লাল টস টস করছে।
হ্যাঁ, পেকে গেছে সব।
হুম।
দেখি ওই একটা আছে।
বন্ধুরা দেখো পেকে টমেটোগুলো কি হয়েছে।
এই আর এই আর এক দুটো, এই দুটো, এই যে পেকে সব একদম লাল হয়ে গেছে।
ও মা, বলছি তুমি ওদিকে এই সবজিগুলো কাটতে লাগো, আর আমি মাছে লবণ হলুদ মাখিয়ে মাছটা ভেজে নিই। এখন আলু আর টমেটো দিয়ে রান্না হবে। যে হলুদের গুঁড়ো, হাত দিয়ে মাখায়। মাছের পিসগুলো যা হয়েছে না। কড়াইতে তেল দিয়ে দেব। দেখি একটা মাছ দিয়ে দেখি কড়াই এখন লেগে যাচ্ছে কেমন। কড়াইটা তো বেশ গরম হয়েছে। মাংসের মতো আলু কাটা হচ্ছে। দেখেছো কি বড় বড় সাইজের আলু, সব বাড়ির আলু এগুলো। আজকে সব বাড়ির জিনিসই হচ্ছে, টমেটো আলু সব বাড়ির, মাছ বাড়ির। কান মাগুর হলে তেল ছিটকাতে জন্য এতক্ষণ এখানে বসতে দিত না।
ও মা, বলছি ওই আলু ভাজা করলে হতো না?
শুধু ছবিগুলো তুলে নে, হ্যাঁ তা হতো একটা শুধু মাছের তরকারি করবে, হ্যাঁ মাছের তেল দিয়ে, মাছের চর্বি ভালো হবে।
একটা তরকারি একটু আলু ভাজা করো, এই মাছের তেল রয়েছে, এই যে দেখো মাছের তেল দিয়ে একটু আলু ভাজা করলে ভালো হতো। বন্ধুরা এই যে মাছটা কিন্তু লাল লাল করে ভেজেছি, এবারে তুলে নেব। বাবারে মাছ ফুটছে দেখতে।
তুমি কাজ বাদ দিয়ে কি করছো গো?
এই যে কিছুটা মাছ ভেজে নিয়েছি, এবারে বাকিগুলোও দেবো। তেল ফুটছে খুব, এগুলো পেটির মাছ দিয়েছি না।
পোষা মাছ থেকে বাজে খাবার
কাঠ নিয়ে এসো বাপি। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে মাছ, এবারে তুলে নেব। মশলাটা বেটে নিচ্ছি, আর ওদিকে ওই মাথা ভাজছি, আর লেজাটাও কিন্তু ভেজে নিচ্ছি একসাথে। মাছ প্রচুর ফুটছে, এই হাতে এত তেল পড়েছে, মানে ছিটকে ছিটকে এখান দিয়ে পুরো লবণ দিয়ে দিয়েছি। বন্ধুরা ওই আলু কিন্তু আগে ভেজে নিচ্ছি, তেল দিয়েছি, দিয়ে লবণ আর হলুদ দিয়ে কিন্তু আলুগুলো আগে ভেজে নিচ্ছি। হ্যাঁ, আলু কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আলু তুলে নেব। মাছের চর্বিগুলো দিয়েছি আর সাথে কিন্তু পেঁয়াজ দিয়েছি। এখন গাজর আর আলুটাকে ভেজে নেব। গাজর আলু ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবারে নামাবো। আর সম্পূর্ণটা কিন্তু মাছের তেল দিয়ে ভেজেছি, ভাজা কিন্তু হয়ে গেছে।
ঠিক আছে, তো এবারে তরকারিটা করবো। আলুটা কিন্তু ভেজে রেখেছি, পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো। খুব ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবো। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো, কারণ আলুতে যেহেতু লবণ দিয়েছি। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, বেটে রাখা মশলা দিয়ে দেবো, সামান্য জল দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে ভালো করে কষাই করবো। এবার এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে মশলার সাথে একসাথে কষাই করবো। তো এটা কিন্তু খুব সুন্দর কষাই হচ্ছে, আর টমেটোও কিন্তু গলে যাচ্ছে, দেখেছো? এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবারে ঢেকে দেবো।
সে ওইসব কুকুর হলি শোনে।
যে মাছ দিয়ে দেবো তরকারিতে, আবারও ঢেকে দেবো। বন্ধুরা রান্না কিন্তু রেডি হয়ে গেছে। এবারে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। রান্নাটা একদম রেডি। বাবারে আর একটা ইয়ে হলে ভালো হতো। এই যে দেখো, তো বন্ধুরা রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমাদের এখানে কিন্তু প্রচন্ড গরম পড়েছে, একটু হালকা পাতলা রান্না করেছি। তো এবারে বাবাকেও বলবো স্নান করতে, মা তো স্নান করা সে সকালবেলা কমপ্লিট, সবাই মিলে একসঙ্গে খেতে বসবো।
ছেলে মেশিন আছে যে রাজনীতি ফেরিওয়ালা। হ্যাঁ,
খেয়ে দেবো বাপি? তাহলে মাথাটা দাদার দেবো আজকে। হ্যাঁ আচ্ছা, না এই ভাজা দিয়ে খাও, খুব ভালো হয়েছে।
খুব সুন্দর লেগেছে, খেয়ে দাও,
ভালো হয়েছে না ভাজাটা?
দুরন্ত টেস্টি।
মানে ভাজার ওই পুরো চর্বিটা দেওয়া তো, মানে মাছের যে চর্বিগুলো, ভাজাটা কিন্তু দারুণ হয়েছে।
যাওয়া পাকা মাছ তো
হুম,
বটি এর ওটা গিয়ে লাগবে
কিরম শক্ত বলো তো, কাটা যাচ্ছিল না।
ওদের মোটা মোটা একটা কাঠ
বড়ে থাকে বড়।
তাহলে আছে আর একটা আছে,
কি
আর সে হবে আর।
না, এটা বড় পিস না, বড় পিস এইটা নাও না, এই পিসটা নাও, আরো আছে তো, বড় পিসটা নাও।
আমার নরম মাছ দেখে থাকো।
কেন এই পিস খাবি না?
তো মতো হচ্ছে।
নুনুর আর একটা কি দেবো, আর একটা কি যেন দেবো
একটু ঝোল দাও, আর একটা পেটি দাও।
দিচ্ছি।
কি দেখু ছটফট করছো কেন?
ও তো 5-6টা বাগদা খাইছি,
ওই ও ও ঠিক ওর ধান্দা পুষিয়ে নি, কিন্তু এরকম খাতিনি, ও কোলেস্টেরল।
আস্তে, মাছটা কিন্তু দারুণ লেগেছে বাপি।
সুন্দর টেস্ট না?
হ্যাঁ, ভালো হয়েছে মাছটার টেস্ট কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ,
সেই স্বাদ নাকি?
সুন্দর টেস্ট এই মাছের।
পাপি খেয়ে না।
টেস্ট মানে টেস্টটা চর্বির মতন, চর্বি হয়েছে না এই মাছে।
মাছটা হেভি সুন্দর।
আমি তুমি বলো।
সেই আগের বছর এই মাছটা জালে পড়েছিল, আর এই আজকে তখন তো টানা জালে পড়েছিল, ছোট ছিল এর থেকে। তো বন্ধুরা, আজকে কিন্তু সম্পূর্ণ পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর রান্না তো সত্যি ভালো হয়েছে, মানে আমি যে রান্না করেছি বলে তা বলছি না, না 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 ভালো লেগেছে ওই জন্য বলছি।
নিজে নিজে রান্না করে নিজের প্রশংসা।
তো যাই হোক, পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।